নমস্কার বন্ধুরা, এই চ্যানেলের প্রথম কবিতা কাজী নজরুল ইসলামের কবিতা দিয়ে শুরু করতে চলেছি, যার সেই কবিতার নাম বিদ্রোহী। তো শুনুন, আমার সবথেকে প্রিয় কবিতা এটি। তো চলুন শুরু করা যাক। বিদ্রোহী, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গো তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফি দিয়া দি তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর। আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হাদ্দাম হয় হাদ্দাম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি শাকনিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাকে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ দড়ি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী। বলবীর চির উন্নত শির।
আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশে স্নান গৈরিক, আমি বিদ্রোহ বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে কারা ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ কোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহু গ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি প্রবঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উচ্ছল জল ছল ছল চলো উর্মি হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্হি নয়নে বনহি, আমি সরসীর হিত সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্নয়ন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাউতাস হাউ মি উদাসীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসীর চির গৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ ইয়ার কাতরতা, ব্যথা সুনিবিড় চিত চুম্বন চর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাঁচুরি নিচ। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক করিব গভীর রাগুনি বেনুবিনে গান গাওয়া। আমি আকুল নিধাক তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তরি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সাহসা আমারে চিনেছি, আমি আর খুলিয়া গেছে সব বাঁধ। আমি বিশ্ব তৈরণ্যে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতলে। তাজিবর বাগা জুৎস সেবা পাহন আমার হিম্মত হেসরায়কে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদি বাড়ব বহ্নি কানানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কললোল কল কোলাহল। আমি তরিতে চড়িয়া চলি চোর তুরি দিয়া লম্ফ, আমি শাসন ত্রাস সঞ্চারী ভুবনে সাহস সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি আরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বের নির্ঝুম। মম বাঁশুরি তানে বাঁশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রুশে উঠে যবে ছুটে মহাকাশ ছাবিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীনে করি বরণিয়া, কবি বিপুল ধ্বংস ধন্যা। আমি অন্য আমি ছিনিয়ে আনব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কলাফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান নামে আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অবক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মফি মথিয়া ফিরি এই স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গেছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষিত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হলো বলরাম স্কন্দে, আমি উপড়ে ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহীর রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের কন্দরোল আকাতে বাতাসে ধনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিক পদচিহ্ন। আমি ষষ্ঠা সুদন শক্তা ফানা খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছে একা চির উন্নত শির। নমস্কার। আমার কবিতা বলতে বলতে কিছু জায়গায় যদি কিছু ভুল হয়ে থাকে সেই অনুযায়ী আমাকে ক্ষমা করবেন। আমার যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। যদি আপনারা বলেন তো আমি আবার পাঠ করে শোনাবো। অসংখ্য ধন্যবাদ। সবার মধ্যে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।